সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই আমরা সেটের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দিয়ে আমাদের আলোচনাটা হচ্ছে স্টার্ট করব। তো বলা হচ্ছে A equal 1 3 5 7, এখানে চারটা উপাদান রয়েছে, হলে এ এর প্রকৃত উপসেট কয়টি? দুইটা জিনিস রয়েছে, একটা হচ্ছে উপসেট আর একটা হচ্ছে প্রকৃত উপসেট, এবং এখানে কিন্তু প্রকৃত উপসেট কয়টা সেটা আমাদেরকে বের করতে বলেছে। তো প্রথমেই আমরা উপসেট বের করা শিখব, তারপরে আমরা প্রকৃত উপসেট বের করা শিখব। মনে রাখবেন যে আমি যদি বলি যে এ সেটের উপাদান হচ্ছে 1 2 3, তিনটা উপাদান, তাহলে এ এর উপসেট হবে, মনে রাখবেন, 8টি। কিভাবে বুঝলাম? উপসেট বের করার সূত্র হচ্ছে 2 to the power n, আর এই n হচ্ছে উপাদান সংখ্যা, তাহলে 2 টু the পাওয়ার এখানে উপাদান সংখ্যা তিনটা, তাহলে 3, তার মানে উপসেট হচ্ছে 8টি। এখন যদি উপাদান হতো, ধরেন আমি একটা মুছে দিলাম, আমি এটা মুছে দিলাম, তাহলে এ এর মান কত? এ এর মান হচ্ছে 1 2, এই দুটো সংখ্যা, এ এর মান হচ্ছে 1 এবং 2। তাহলে এর উপসেট কয়টা? সূত্র হচ্ছে 2 to the power n equal 2 to the power, এখানে কয়টা উপাদান? দুইটা, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার, তার মানে উপাদান হচ্ছে চারটা, মানে উপসেট হচ্ছে চারটা, দুইটা উপাদান হলে চারটা উপসেট হয়। এখন আসেন এ এর উপাদান কয়টা? চারটা, তাহলে 2 to the power n equal 2 to the power 4, তার মানে উপসেট কয়টা? 16টা। এটা কিন্তু শুধু উপসেট আমি বের করলাম। এই 16 যদি আপনি হচ্ছে অ্যান্সার হিসেবে হচ্ছে দাগিয়ে দেন তাহলে কিন্তু হবে না। এখানে দেখেন 16 নেই, 16 থাকলে অনেকেই কিন্তু দাগাতো। মনে রাখবেন 2 to the power n এই সূত্র থেকে আমরা যদি 1 বিয়োগ করি তাহলে প্রকৃত উপসেট পাওয়া যায়। তাহলে প্রকৃত উপসেট কি? প্রকৃত উপসেট হচ্ছে আমাদের বলতে পারি যে 16 থেকে 1 মাইনাস, তাহলে কত হবে? 15। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার বা গ নম্বর অপশনটা। এখন প্রশ্ন হচ্ছে যে কেন 1 মাইনাস করতে হয় প্রকৃত উপসেট বের করার সময় উপসেট থেকে? নিঃসন্দেহে বিষয়টা আপনারা যারা জানেন হচ্ছে তারা বুঝতে পারছেন যে কেন মাইনাস করা হচ্ছে, আর যারা জানেন না তাদের জন্য আমি একটু বলছি। আচ্ছা বলেন তো, যদি এ এর মান হতো ধরেন 1 2 3, তিনটা উপাদান সংখ্যা যদি হতো তাহলে কি হতো? চারটা দিয়ে বোঝালে একটু বেশি সময় লাগবে বিধায় আমি তিনটা নিচ্ছি। তাহলে এ এর প্রকৃত উপসেট হতো 1 একটা, ওকে, এভাবে আমরা ব্র্যাকেট দিয়ে বোঝাই, 2 একটা, দুইটা গেল, 3 একটা, তিনটা গেল, এরপরে আসেন 1 2 একটা, মানে সিঙ্গেল সিঙ্গেল, এবার ডাবল ডাবল, এরপরে আসেন 1 3 একটা, এরপরে আসেন 2 3 একটা, ওকে। তাহলে খেয়াল করে দেখেন দুইটা দুইটা শেষ। এবারে হচ্ছে 1 2 3 একটা, এটা, এবং আরেকটা হচ্ছে ফাঁকা সেট, যেটাকে আমরা ওরি দ্বারা প্রকাশ করি। তাহলে কয়টা হচ্ছে মোট? মোট হচ্ছে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এবার আসেন এই আটটা কিন্তু এই এ এর উপসেট।
কিন্তু প্রকৃত উপসেট কি বলেন তো দেখি? এ এর ভ্যালু কত ছিল? 1 2 3। এইটাকে বাদ দিলে জয়টা থাকে সেটাকে বলা হয় প্রকৃত উপসেট। অর্থাৎ যে জিনিসটার আমরা উপসেট বের করতেছি সে জিনিসটা বাদ দিয়ে বাকি সবগুলো হচ্ছে প্রকৃত উপসেট। ঠিক আছে, তার মানে এটা যদি আমরা বাদ দিয়ে দেই 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, তার মানে আমরা বলতে পারি এ এর প্রকৃত উপসেট 7টি। এক্ষেত্রে আমাদের এই যে 4টা উপাদান বিশিষ্ট যেটার, সেটা হচ্ছে আমরা এই মূল উপাদানটা বাদ দিয়ে কয়টা থাকবে, 16টা থেকে 1 বাদ দিলে 15। এই জন্য আমাদের সঠিক উত্তর কিন্তু 15। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। সেটের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, A equal 2 3 B equal 3 4 হলে A union B equal to what? আচ্ছা বলেন তো এ ইউনিয়ন বি এটা মানে কি? এটা মানে হচ্ছে এই দুটোর মধ্যে মিল অমিল সব নিতে হবে। আচ্ছা আমরা আগে তুলি 2 3 মাঝখানে ইউনিয়ন, বির মান হচ্ছে 3 4। তাহলে আমরা জানি ইউনিয়ন যেখানে থাকে যা আছে সবগুলোই নিতে হয়, তাহলে 2 3 4, তাহলে হবে 2 3 4, তার মানে মিল অমিল যা আছে সব নিতে হয় এই ইউনিয়ন থাকলে। তার মানে আমরা বলতে পারি অ্যান্সার হচ্ছে 2 3 4, তার মানে এটারও গ নম্বর অপশনটা রাইট। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে A equal x such that x মৌলিক সংখ্যা এবং x less than equal 5 হলে পাওয়ার অফ এ এর সদস্য সংখ্যা কত? মনে রাখবেন যে এখানে পি অফ এ মানে হচ্ছে এ এর শক্তি সেট, এটা দ্বারা বোঝাচ্ছে এ এর শক্তি সেট কয়টা সেটা বের করা। ওকে, তাহলে এ এর উপাদান এখানে কিন্তু আমাদের হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে টেবিউলার মেথড বা তালিকা পদ্ধতিতে আমাদের রূপান্তর করে নিতে হবে। তাহলে মনে রাখেন এক্স হচ্ছে এখানে মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? 2 3 5 7 এভাবে চলতে থাকবে। আমরা যদি 7 11 এগুলো বসাই, কিন্তু দেখেন এখানে একটা কন্ডিশন আছে, এক্স এর মানটা 5-এর সমান হতে পারবে বা তার চেয়ে ছোট, কিন্তু 5-এর বড় হতে পারবে না, তার মানে 7 আর 11 হবে না। এই জন্য কিন্তু আমরা 2 3 5 নিতে পারি এক্স এর মান হিসেবে। তাহলে 2 3 এবং 5। মনে রাখেন শক্তি সেট কিছুটা আমাদের উপসেটের মতো, প্রকৃত উপসেট নয় কিন্তু উপসেটের মতো। বলেন তো দেখি আমাদের এর আগে 3 উপাদান বিশিষ্ট একটা সেটের উপসেট সংখ্যা কয়টা হয়েছিল? 8টা। তার মানে শক্তি সেটও হবে ওই 8টা। জাস্ট হচ্ছে যেহেতু সংখ্যা বের করতে বলেছে, তার মানে 2 to the power n equal 2 to the power 3 equal হচ্ছে 8 বা 8টি। তাহলে দেখেন আমাদের অ্যান্সার হচ্ছে ক নম্বর যে অপশনটা সেটা। তবে এই শক্তি সেটের উপাদানগুলো প্রথম বন্ধনীর মধ্যে লিখতে হয় আর উপসেটের উপাদানগুলো আমাদের দ্বিতীয় বন্ধনীর মধ্যে লিখতে হয়, এতটুকুই শুধু ফারাক, আর কিছুই না। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে A equal 1 2 3 7, B equal 2 3 7 হলে A intersection B equal what. তাহলে আমরা A intersection B এখানে বের করব। মনে রাখবেন এই ইন্টারসেকশন চিহ্নটা যেখানে থাকবে আমাদের শুধু মিলগুলো নিতে হবে, অমিলগুলো নেওয়া যাবে না। তাহলে A এর মান 1 2 3 and 7, intersection B এর মান কত 2 3 and 7। ওকে, তাহলে কি হচ্ছে বিষয়টা, ইন্টারসেকশন মানে মিল, তাহলে 2 3 7, তাহলে 2 3 7 এই তিনটা উপাদান এখানে মিল রয়েছে, তাই আমরা এই তিনটা নিয়ে নিলাম। তাহলে 2 3 7 কোথায় রয়েছে বলেন তো দেখি, এই যে বি নম্বর অপশনটাতে রয়েছে, তাই বি নম্বরটাই কিন্তু আমাদের রাইট আনসার। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তাহলে স্ক্রিনের এই অঙ্কটা নিঃসন্দেহে আপনারা করতে পারবেন। বলা হচ্ছে A equal A B C সেটের উপসেট কয়টি, তাহলে নিঃসন্দেহে খুবই সহজ হয়ে যাচ্ছে, তো এই অঙ্কটা আপনারা করবেন, ঠিক আছে। 128 নম্বর অঙ্কটা দেখেন স্ক্রিনের, বলা হচ্ছে 5 উপাদান বিশিষ্ট একটি প্রদত্ত সেটের উপসেটের সংখ্যা হবে কত। তাহলে আমরা কি সূত্র শেখালাম একটু আগে উপসেট বের করার জন্য, সূত্র হচ্ছে 2 to the power n, আর এখানে n কি, n মানে হচ্ছে আমাদের উপাদান সংখ্যা। ওকে, উপাদান সংখ্যা কি বলা হচ্ছে, কয়টা উপাদান, 5টা উপাদান বিশিষ্ট। তাহলে equal 2 to the power n এর মান হচ্ছে 5, তাহলে 2 এর পাওয়ার যদি 5 হয় তার মানে কত, 32, তার মানে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, তাহলে কয়টা 2, 5টা 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে 32 বা 32, তার মানে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বলা হচ্ছে A equal x element of N, x square greater than 8, x cube less than 30 হলে x এর সঠিক মান কত। ওকে, তো অঙ্কটাতে দুইটা কন্ডিশন আছে আমাদের, একটা হচ্ছে x square greater than 8 আর একটা হচ্ছে x cube less than 30, দুইটা কন্ডিশন আমাদের দেয়া রয়েছে। তো আমরা যদি অঙ্কটা করতে চাই, খেয়াল করে দেখেন আমাদের এই দুটো কন্ডিশন থেকে x এর সঠিক মান বের করে নিতে হবে। তাহলে x এর মান সঠিক মান কি কি, তাহলে আমরা যদি এই x এর মান 1 বসাই তাহলে 1 এর স্কোয়ার 8 এর চেয়ে বড় অবশ্যই হয় না। আমরা যদি 2 বসাই x এর মান তাহলে 2 এর স্কোয়ার মানে 4, যেটা 8 এর চেয়ে বড় হয় না। কিন্তু যদি আমরা 3 বসাই তাহলে 3 এর স্কোয়ার যেটা কিন্তু 8 এর চেয়ে বড়, কেন, 3 এর স্কোয়ার মানে 9। এখন তার মানে 3 এখানে খাটে, x equal to 3 হলে আমাদের এই কন্ডিশনটা ফুলফিল হয়। এবার আমরা দেখব যে এটা ফুলফিল হয় কিনা। তাহলে x এর ভ্যালু যদি আমরা 3 বসাই, 3 এর উপর কিউব, তাহলে লেস দেন 30। আচ্ছা বলেন তো দেখি 3 এর উপর কিউব মানে 27, এই 27 সংখ্যাটা 30-র চেয়ে ছোট কিনা? অবশ্যই ছোট। তাহলে আমরা বলতে পারি যে x এর মান যদি 3 হয় তাহলে এই দুটো কন্ডিশনই ফুলফিল হয়, এই জন্য x এর সঠিক মান হচ্ছে আমাদের কত, 3। তো আমরা একটু ট্রাই করে দেখি অ্যান্সারটা। রাইট, x এর সঠিক মান হচ্ছে আমাদের কত, 3। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে r equal x such that x 4 এর গুণিতক এবং x less than equal 16 সেটটির তালিকায় প্রকাশিত রূপ কোনটি? আমি শুরুতেই বলেছি যে সেট গঠন পদ্ধতি একটা, টেবিউলার মেথড বা তালিকা পদ্ধতি একটা। সেট গঠন পদ্ধতির ইংরেজি হচ্ছে সেট বিল্ডার মেথড অ্যান্ড হচ্ছে টেবিউলার মেথড হচ্ছে কি তালিকা পদ্ধতি। তার মানে সেট প্রকাশের দুটো পদ্ধতি, একটা তালিকা আর একটা সেট গঠন, দুটো। হ্যাঁ, তাহলে এই যে পদ্ধতিটা, এটা কি? এটা সেট গঠন পদ্ধতি। বলা হচ্ছে এই পদ্ধতিটার তালিকায় প্রকাশিত, তার মানে টেবিউলার মেথড কোনটা হবে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে বলেছে এক্স সাচ that x 4-এর গুণিতক। আচ্ছা বলেন তো 4-এর গুণিতক কি? 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। ওকে, এগুলো হচ্ছে 4-এর গুণিতক। গুণিতক নিশ্চয়ই বোঝেন আপনারা, কিন্তু কন্ডিশন হচ্ছে এক্সটা 16-র সমান বা 16-র চেয়ে ছোট হবে, তার মানে আমরা এই দুটোকে নিতে পারবো না। তাহলে 16-র সমান বা 16-র চেয়ে ছোট, তাহলে 16-র ছোট, 16-র সমান 16, তার চেয়ে ছোট 12, 8 এবং 4। তাহলে কি কি হবে বলেন তো দেখি। তাহলে 4, 8, 12, 16 এই চারটা তালিকায় প্রকাশিত রূপ হচ্ছে, আমরা বলতে পারি যে এখানে 4, 8, 12 এবং 16 এটাই হচ্ছে সঠিক উত্তর। কোথায় রয়েছে? আমাদের ডি নাম্বারে রয়েছে, তো ডি নম্বরটাই সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন 15-তে বলা হচ্ছে a plus 1 ভাগ a equal 3 হলে a square plus 1 ভাগ a square এর মান কত? এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010-এ এসেছে এবং এই ধাঁচের অঙ্ক জাস্ট কিছুটা চলক বা সংখ্যা পরিবর্তন করে দিয়ে বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় কিন্তু দিয়ে দেওয়া হয়। পাশাপাশি একটা শর্টকাট এবং বেসিক বা লিখিত পদ্ধতি কিন্তু দেওয়া রয়েছে। আমি আপাতত এটা দেখতে নিষেধ করছি আপনাদের, আমি অঙ্কটাকে বুঝাই দিব, দেন আপনারা এই জিনিসটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। তো বলেন তো দেখি আমাদের কি দেওয়া আছে। আমরা যদি বলি যে আমাদের দেওয়া আছে, তাহলে এই যে এই জায়গায় খেয়াল করেন আমাদের দেওয়া আছে কিন্তু a plus 1 ভাগ a equal to 3। তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে? a plus 1 ভাগ a equal 3 দেওয়া আছে। এটা হচ্ছে প্রাথমিকভাবে আমাদের দেওয়া আছে এবং বলা হচ্ছে a square plus 1 ভাগ a স্কোয়ারের মান কত। তাহলে আমাদের মান বের করতে হবে a square plus 1 ভাগ a square equal to what. Okay, এই দুটো তথ্যই কিন্তু আমরা জানি। এখন দেওয়া আছে থেকেও আমরা অঙ্কটা সলিউশন বের করতে পারি, অথবা আমাদের যেটার মান বের করতে হবে সেটা থেকেও কিন্তু আমরা চাইলে সলিউশন বের করতে পারি। তো আমরা কিভাবে বের করব? আমরা এটা থেকেই বের করতে চাই। তাহলে আমরা a square plus 1 ভাগ a তার উপরে স্কোয়ার, এটা ঠিকই রাখলাম। রাখার পরে পরের লাইনে আমরা করলাম কি, সূত্রের আদলে আমরা সাজাবো a square plus, এটাকে আমরা বানালাম b তার উপর স্কোয়ার। তাহলে বলেন তো দেখি a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি?
অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2ab। এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তো এই অনুসিদ্ধান্তটা যদি আমরা এখানে কাজে লাগাই তাহলে বলেন তো এ মানে এ আর বি মানে হচ্ছে 1 ভাগ এ। তো যেহেতু এ আর বি দুটো জিনিস রয়েছে এখানে, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি এ প্লাস বি তার উপর কি হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2 ইন্টু এ বলতে এ ইন্টু বি বলতে 1 ভাগ এ। দেখেন এই সূত্রের আদলে আমাদের কিন্তু হয়ে গেল। তাহলে ইকুয়াল এটার মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। তাহলে আমরা লিখলাম 3, 3-এর উপরে স্কোয়ার মাইনাস 2 ইন্টু 1, এ এ কাটা, তাহলে ইন্টু 1, তাহলে 3 তিরিখা 9 মাইনাস 2 1 2, তাহলে বিয়োগ করলে কত থাকে? 7 বা 7 থাকে। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে 7। তো এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে অঙ্কটা দেখেন এ মাইনাস 1 ভাগ এ ইকুয়াল 3 হলে এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার এর মান কত? তো অঙ্কটা যদি আমরা সলিউশন করতে যাই তাহলে আমরা শুরুতেই কি লিখতে পারি? দেওয়া আছে লিখতে পারি। আমরা ডিটেইলস মেথডে আপনাদেরকে শুরুতে সমাধান করে দিচ্ছি। তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে বলেন তো দেখি। এ মাইনাস 1 ভাগ এ ইকুয়াল 3, এটা আমাদের দেওয়া আছে। মান বের করতে হবে কিসের? সুতরাং এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার এটার ভ্যালু কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কয়টা জানি? আমরা যদি ডান সাইড দিয়ে একটু অনুসিদ্ধান্তগুলো লিখি, A square plus B square equal আমরা লিখতে পারি এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2ab, এটা যেমন আমরা লিখতে পারি। আবার A square plus B square হিসেবে আমরা লিখতে পারি এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2ab। তার মানে এটাও লেখা যায় এবং এটাও লেখা যায়, এই দুটো জিনিস আমরা লিখতে পারি। এখন যেটা আমরা করব সেটা হচ্ছে যে যেহেতু এখানে মাইনাস এর ভ্যালু দেওয়া আছে সেক্ষেত্রে আমরা অবশ্যই এই সূত্রটা প্রয়োগ করতে পারবো না, কেননা এখানে দেখেন প্লাস, এই সূত্রটা প্রয়োগ করতে পারবো কারণ এখানে হচ্ছে মাইনাস, এই জন্য আমরা অনুসিদ্ধান্ত 2 এখানকার এটা আমরা প্রয়োগ করব। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে এইটা যেহেতু আমাদের দেওয়া আছে, এটার মান যেহেতু আমাদের বের করতে হবে, তাহলে আমরা এখানে লিখব সুতরাং এ তার উপরে স্কোয়ার প্লাস 1 ভাগ এ তার উপরে স্কোয়ার, তার মানে A square plus B square হয়ে গেল। এখন আমরা লিখব এ প্লাস না সরি মাইনাস যেহেতু আছে সূত্রে, এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2ab, 2 into A into B. খেয়াল করে দেখেন সূত্র হয়ে গেল, সরি অনুসিদ্ধান্ত হয়ে গেল এটা। তাহলে এটার মান কত দেওয়া আছে? 3, তাহলে 3-এর উপরে square minus A A cross, তাহলে 2 1 2, তাহলে 3 তিরিখা 9, সরি এখানে তো প্লাস হবে তাই না, তাহলে প্লাস হচ্ছে 2, তার মানে হচ্ছে 11 আনসার। তার মানে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে 11 বা 11। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, x minus 1 ভাগ x equal to 3 হলে x to the power 4 plus 1 ভাগ x to the power 4 equal to what। খুবই সুন্দর একটা অঙ্ক এটা, এবং এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসতে দেখা গেছে, তাই এটা আপনাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে আমরা অঙ্কটা তুলবো, আমরা লিখবো দেওয়া আছে, বলেন তো কি দেওয়া আছে? দেওয়া আছে x minus 1 ভাগ x equal to 3 দেওয়া আছে, এবং মান বের করতে হবে x to the power 4 plus 1 ভাগ x to the power 4 equal to what, এটার মান আমাদের বের করতে হবে। তো আমি হচ্ছে একটু ব্লার করে দিই স্ক্রিনটা, আপনাদের অঙ্কটা বোঝাই দেওয়ার চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তাহলে বলেন দেখি, যেহেতু আমাদের এইটার মান বের করতে বলেছে, আর আমরা কি কি সূত্র বা কি কি অনুসিদ্ধান্ত জানি, সূত্র আর অনুসিদ্ধান্ত আমরা জানি টু the পাওয়ার 4 এর কিন্তু না, আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এবং অনুসিদ্ধান্ত জানি। তো কয়টা সূত্র কয়টা অনুসিদ্ধান্ত জানি? এ এর তিনটা অনুসিদ্ধান্ত আছে আর একটা সূত্র আছে, অথবা আমরা বলতে পারি এর সব কয়টাই অনুসিদ্ধান্ত, এর কিন্তু কোনো সূত্র নেই। সরাসরি A square plus B square আদলে কিন্তু সূত্র হয় না আসলে, A plus B whole square A minus B whole square এই আদলে হয়। তাহলে আমরা এটার যখন মান বের করব, আমরা শুরুতে করব কি, এই সূত্রে ফেলানোর জন্য আমরা টু the power 4 K square করে ভাঙাই নিব। তাহলে সুতরাং আমাদের মান কিন্তু মাইনাসের, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, আমরা এটা রাখতে পারি। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি কি এ প্লাস বি তার উপর কি হোল স্কোয়ার আমরা দিয়ে দিলাম, মাইনাস সূত্রে 2 ইন্টু এ ইন্টু বি, এই যে চলে গেল 2ab। তাহলে ইকুয়াল এখানে আসেন A square plus B square যে হচ্ছে এখানে, তার মানে এখানে কিন্তু আমরা মান দেখতে পাচ্ছি শুধু এক্স এর আদলে রয়েছে, তার মানে এখানে আবার সূত্র ফেলতে হবে। তাইলে আমরা এটা কেটে দিয়ে এই লাইনটা আরেকবার লিখি আসলে, না হলে আমরা বুঝতে পারবো না, একসাথে হয়তো গোলমাল লেগে যেতে পারে। তাহলে মাইনাস 2 একে 2, তাহলে ভিতরে এই ভিতরে এইটুকু এই স্কোয়ার কিন্তু বাদে আমরা সূত্র ফেলবো। তাহলে আমরা ভিতরে করব কি, এটাকে আমরা এ তারপরে স্কোয়ার বানাবো, প্লাস এটাকে আমরা বি তার উপর স্কোয়ার বানাবো। বানানোর পরে বাইরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারকে রাখবো মাইনাস 2। এখনো দেখেন আমরা সূত্র কিন্তু ফেলিনি, জাস্ট সূত্রের আদলে আমরা সাজিয়েছি। তার মানে A square plus B square, এই যে A square plus B square এই আদলে। তাহলে এবার আমরা করব কি, যেহেতু এখানে মাইনাসের ভ্যালু দেওয়া আছে আমরা মাইনাস সহকারে প্রয়োগ করব। তাহলে আমরা লিখবো এক্স মাইনাস 1 ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2 ইন্টু এক্স ইন্টু 1 ভাগ এক্স, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে কি আছে একটা হোল স্কোয়ার আছে, এই যে এটা মাইনাস হচ্ছে 2। এই লাইনটাতে আসলে আপনাদের অনেক সময় ভুল হয়ে যায়। তাহলে এটার মান কত আছে, মান আছে 3, তাহলে 3-এর স্কোয়ার, তার মানে আমরা রাখলাম 3-এর স্কোয়ার এই আঙ্গিকে, প্লাস হচ্ছে এক্স এক্স ক্রস, তাহলে 2 একে 2, ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস 2, তাহলে পরের লাইন ক্যালকুলেশন করবো 3-এর স্কোয়ার মানে 9, 9 আর 2 11, তার মানে 11, তার উপরে আমরা কি দেখতে পাচ্ছি হোল স্কোয়ার মাইনাস 2। তাহলে 11 11 গুণ করলে 121, 121 থেকে 2 মাইনাস করলে কত হবে 119। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে আমাদের কত 119। এই যে দেখেন অ্যান্সার হচ্ছে 119। তো এখানে শর্টকাট এবং ডিটেলস দুই ধরনের মেথডই দেওয়া রয়েছে। আমি ডিটেলস মেথডটা আপনাদের বুঝাই দিলাম এবং শর্টকাট মেথডটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে খুবই ভালো, নচেত আপনারা ডিটেলস মেথডটাই মনে রাখবেন, ঠিক আছে। এরপর আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, a plus 1 ভাগ এ ইকুয়াল 3 হলে এ কিউব প্লাস 1 ভাগ এ কিউব এর মান কত? এটা নবম শিক্ষক নিবন্ধন স্কুল বা সমপর্যায়ে এসেছিল প্রশ্নটা। তো এই যে মান বের করতে বলেছে কিসের, দেখেন এখানে এ কিউব প্লাস 1 ভাগ এ কিউব, এই জিনিসটার মান বের করতে বলেছে। তার মানে এটা বর্গের কিন্তু সূত্র নয়, সূত্র প্রয়োগ করলে হবে না, এটা ঘনর সূত্র। তাহলে এই অঙ্কটাতে আমরা লিখব যে দেওয়া আছে কি এ প্লাস 1 ভাগ এ ইকুয়াল টু 3, সুতরাং মান বের করতে হবে কিসের, এ কিউব প্লাস 1 ভাগ এ কিউব এটা ইকুয়াল টু what, সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমি একটু স্ক্রিনটা ব্লার করে দিচ্ছি, দিয়ে এখানে সলিউশন করে দেওয়ার চেষ্টা করছি। খেয়াল করে দেখেন কি হবে আমাদের এখানে। তাহলে আমরা এই যে এ কিউব প্লাস 1 ভাগ এ কিউব যে রয়েছে এটাকে আমরা a cube plus b cube এই অদলে একটু সাজায় নিব। তাহলে এ কিউব এটাকে আমরা বলতে পারি বি তার উপর কিউব, তাহলে a cube plus b cube হয়ে গেল। আচ্ছা বলেন দেখি a cube plus b cube এর যে সূত্র বলেন আর অনুসিদ্ধান্ত বলেন কি, এটা এ প্লাস বি তার উপর whole cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি, এই জিনিসটা, ঠিক আছে। তাহলে ইকুয়াল কি হবে বলেন তো দেখি, এ প্লাস 1 ভাগ এ তার উপর আমরা কি বসাতে পারি, কিউব বসাতে পারি, মাইনাস 3 ইন্টু এ ইন্টু বি বলতে 1 ভাগ এ ইন্টু হচ্ছে এ প্লাস বি, আমরা এভাবে লিখতে পারি। জাস্ট আমরা বললাম এ, বসালাম এ, আর বললাম বি বসালাম 1 ভাগ এ, ঠিক আছে, যেহেতু বি মানে এখানে 1 ভাগ এ। তাহলে ইকুয়াল কি হচ্ছে এ প্লাস 1 ভাগ এ এর মান কত, 3, তার মানে আমরা বলতে পারি 3-এর উপরে কিউব মাইনাস এটা এটা ক্রস 3 একে কি 3 ইন্টু এটার মান কত, এটার মান হচ্ছে 3, তাহলে কত দাঁড়াচ্ছে 3-এর উপর কিউব মানে 27 মাইনাস 3 তিরিখা 9, তার মানে 27 থেকে 9 বাদ দিলে 18। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এই অঙ্কটার সঠিক উত্তর কত, 18 বা 18। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।